দেখতেই দারুণ লাগছে। সব পিঠা এরকমই নরম তুলতুলে। এই যে দেখেন, এই যে দেখেন কতটা সফট আর কত সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো পাকা আমের সিজন চলছে, আর এই পাকা আম দিয়ে আপনাদেরকে আমি দারুণ মজার পাকোয়ান পিঠা বানিয়ে দেখাবো। আর এই পাকোয়ান পিঠাটা একবার খেলে পরে বারবার খেতে চাইবেন, এতটা মজার হয়। তালের তো অনেক খেয়েছেন, আজকে আমের খাবেন। পাকোয়ান পিঠা বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটা প্রথমে কেটে নিব। আর আম যখনই নেবেন একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এবার আমটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। আমটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা আম নিয়েছি, আপনারা চাইলে আমটা আরও বাড়িয়ে নিতে পারেন। আজকের পাকোয়ান পিঠাটা আমি আতপ চালে আটা দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি আতপ চালে আটা নিয়েছি, আর এটা শুকনো আটা, অল্প অল্প দিয়ে মেখে নেব। প্রথমে ঝরঝরে করে মেখে নিতে হবে। আমের পিউরিটা দিয়ে আমি এইভাবে মেখে নিয়েছি। এই যে এইখানে কিন্তু আর আটা লাগবে না, এরকম ঝরঝরে করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটু শক্ত করে মেখে নেব।
এই যে এরকম শক্ত করে মেখে নিতে হবে। এইভাবে প্রায় 10 মিনিট খুব ভালো করে মেখে নেব। এই যে এইভাবে আমি প্রায় 10 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন একদম স্মুথ করে এরকম করে মেখে নিতে হবে। এবার আমি মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার চিনিটা দিয়েও মেখে নেবো। আগে পানি দেবো না, চিনি থেকেও কিন্তু পানি বের হয়। এবার অল্প অল্প পানি দেবো আর মাখবো। এইভাবে মাখতে মাখতে সম্পূর্ণ চিনিটা গলে যাবে। এখন তো তাল পাকতে অনেক দেরি আছে, তালের জন্য অপেক্ষা না করে পাকা আম দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারবেন। এই পাকোয়ান পিঠাটা খেতেও ভালো লাগবে। অল্প অল্প পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছি, আর এখন সম্পূর্ণ চিনিটা গুলে গেছে। এই যে, আর ব্যাটারটা এরকম হবে। পাকোয়ান পিঠাটা ভাজবো, তার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি তেল। আর তেল খুব বেশি লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। এই যে এতটা তেলেই হয়ে যাবে। এবার তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক হাতা ব্যাটার নিব এইভাবে আস্তে। আর কত সুন্দর দেখেন জালি হতে শুরু করেছে। এই যে আর পাকোয়ান পিঠার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন যে এক্সট্রা ব্যাটার থাকবে সেটা এইভাবে বের হয়ে যাবে। আর এইভাবে যদি ব্যাটারটা না বের হয় তাহলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর ভিতর থেকে দেখেন ব্যাটারটা আর বের হচ্ছে না। এবার উল্টে দেবো। হ্যাঁ, কত সুন্দর হয়েছে দেখেন, ধারটা দেখেন কত সুন্দর হয়েছে। অনেকেই বলেন যে পাকোয়ান পিঠাটা ঠিকঠাক করে বানাতে পারেন না, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওই রকম করেই করবেন, আপনাদের পিঠাটাও খুব সুন্দর হবে। তেল বেশি দিবেন না, অল্প তেলে এইভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে। এই যে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিন। কড়াইয়ে যদি বেশি তেল দিয়ে দেন তাহলে পাকোয়ান পিঠাটা কী হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে যাবে, তখন কিন্তু ভালো হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। আর মালপোয়া যদি হয় তখন ওইটা ফুলবে, আর পাকোয়ান পিঠা যদি বানান তাহলে এইরকমই হবে। আর পাকোয়ান পিঠা দেখবেন যদি ভালো হয় তাহলে মনটাও ভালো লাগে, আর তেলটাও খুবই কম টানবে, তেল টানবেই না, অল্প তেলেই সম্পূর্ণ পিঠাটা হয়ে যাবে। আর প্রতিটা পিঠা দেওয়ার আগে একবার এইভাবে করে নেড়ে নেবে, ঠিক মাঝখানটায় এভাবে করে দিতে হবে। আর সাইডগুলো দেখতে পাচ্ছেন তো কত সুন্দর হচ্ছে, এই যে দেখেন কত সুন্দর দেখেন, মানে রাওয়া রাওয়া হয়ে হয়ে একদম মাঝখানটায় যাবে। আর কত সুন্দর হচ্ছে দেখেন, একটুও পুড়ে যায় না, কালারটাও কত সুন্দর হচ্ছে। হ্যাঁ দেখেন পুরো মনে হচ্ছে বাটি। কালকে আমাদের এদিকে এত ঝড় বৃষ্টি হয়েছে, পুরো চুলো সব ভিজে গেছে, সাইডগুলো ভিজে আছে, জাল দিবারও সম্পূর্ণ ভিজে গেছে একদম। যে কোনো পিঠা দেখবেন প্রথম প্রথম দুই একটা খারাপ হয়, কিন্তু আমি দেখেন দেখাচ্ছি আপনাদেরকে প্রথম থেকেই কিন্তু কত সুন্দর হচ্ছে।
এই পিঠার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখেন 25 গ্রাম মতন তেল দিয়েছিলাম, তো দেখেন অল্প একটু খরচ হয়েছে আর সবগুলাই থেকে গেছে। আর এখানে কতগুলো পিঠে হয়েছে দেখেন, 8 পিস হয়েছে। এবার দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার দেখেন শুধু একটা আম দিয়ে কতগুলো পিঠে হয়েছে, আর পিঠার কালারটাও দেখেন কত সুন্দর। আর সব পিঠে কিন্তু এক সমান হয়েছে, এই যে দেখতেই দারুণ লাগছে। আর পিঠেগুলো দেখেন একেবারে নরম তুলতুলে সব, এই যে এইভাবে করছি দেখেন আবার উঠে যাচ্ছে। সব পিঠে এরকমই নরম তুলতুলে। এই যে দেখেন একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, আর এই দেখেন কতটা সফট আর কত সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর পিঠে। যদি ভালো হয় তাহলে এই রকমই হবে। এই যে দেখেন শুধুমাত্র চালের আটা, আম আর চিনি দিয়ে এত সুন্দর পিঠে হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর আমি যেভাবে দেখিয়েছি আপনারাও বানাবেন।
মানে যাদের দাঁত নাই বুড়ো মানুষ তারাও কিন্তু খেতে পারবে। এই পিঠাটা এত নরম হয়েছে, একেবারে নরম তুলতুলে। তাহলে দেখলেন তো আম দিয়ে কত সুন্দর পাকোয়ান পিঠা বানানো গেল। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।